বনের পাশেই ওদের বাড়ি। কখনো বাবা মা, আবার কখনো ফরেস্টের কাকুদের থেকে জেনেছে বন্ধ করতে হবে জঙ্গলে আগুন লাগানো। চলছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, বিদ্যালয়ে পড়েছে সেন্টার, তাই বন্ধ স্কুল। বন্ধুদের নিয়ে মাঠে খেলতে গিয়েছিল তারা। হঠাৎই তাদের নজরে আসে এই ঘটনা। খেলা বন্ধ করে সাত পাঁচ না ভেবে সবাই মিলে ঘর থেকে বালতি এনে শুরু হয় তাদের কাজ। যে কাজ বড়রা করে না, দেখেও অবহেলা করে। বড়দের চোখে আঙুল দিয়ে সেই কাজ করে দেখালো ছোট্ট ছোট্ট ছেলেরা, যাদের হয়তো পরিবেশ সম্পর্কে তেমন ধারণা এখনও তৈরি হয়নি, তারাই হয়ে উঠলেন পরিবেশের রক্ষাকর্তা।
স্কুলে স্যার দিদিমণিরা শিখিয়েছে, জঙ্গলে আগুন লাগলে পরিবেশের ক্ষতি হয়, ওই সামনে ঘর বাড়ি আছে, ওই জন্য আমরা আগুনটা নিভিয়েছি।
খেলতে গিয়ে খেলা বন্ধ করে জঙ্গলের শুকনো পাতায় লাগা আগুন দেখে তৎক্ষণাৎ বালতি বালতি জল এনে তারা নিজেদের চেষ্টায় নেভানোর চেষ্টা করে। এমন এক ঘটনার সাক্ষী রইল বিপ্লবের জেলা মেদিনীপুর। বড়দের কাছে দৃষ্টান্ত ছোটদের এই উদ্যোগ। তাদের এই ভাবনাকে সাধুবাদ জানিয়েছে বন বিভাগ।
তা তার মধ্যে একটা যেমন গতকালকে লোহাটিকিতে একটা ঘটনা ঘটেছিল, হালকা একটু আগুন লেগেছিল, সেখান থেকে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের লোকজন গিয়ে ওটা নিভিয়েছে। আজকে যেটা ঘটেছে সেটা উম, ওই স্কুলের পাশেই আহ, একটু জায়গায় আগুন লেগেছিল। তখন যেহেতু বাচ্চাদেরকেও অ্যাওয়ার করা হয়েছে যে কোনভাবে কি মিটিগেশন করা যায়, কোনভাবে নেভানো যায়, তার জন্য বাচ্চারাও আজকে উম, নিজেরা সদিচ্ছা দেখানোর পরে ওরা নিজেরা জল নিয়ে, বালতিতে করে জল নিয়ে ওটা নিভেছে, যেটা খুব ভালো ব্যাপার।
উচ্চ মাধ্যমিক পরীক্ষার সেন্টার পড়ায় বন্ধ রয়েছে স্কুল। দুপুরে খাওয়া দাওয়া ছেড়ে বিকেলবেলা মাঠে খেলতে যাওয়ার সময় দেখতে পায় জঙ্গলে জ্বলছে আগুন। সটান বাড়ি ফিরে এসে বালতিতে জল নিয়ে দৌড় জঙ্গলে। বাড়ির লোকজন কিছু টের না পাওয়ার আগেই আগুন নিভিয়ে বাড়ি ফিরে আবার খেলায় মত্ত হয় খুদেরা। একদল পড়ুয়ার পরিবেশ বাঁচানোর এমন ঘটনা চিত্র ধরা পড়েছে মেদিনীপুর সদরের এনায়েতপুরে, যা রীতিমতো ভাবিয়েছে বড়দের। যারা ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত জঙ্গলে আগুন লাগিয়ে দেয়, তাদের কাছে নতুন ভাবনা দেবে ছোট্ট ছোট্ট ছেলেদের এই উদ্যোগ।
আজকের ডেটে এটা দেখা যায় যে লোকজনেরা জ্বালানি পোড়ানোর জন্য গাছের গোড়ার থেকে সব শুকনো পাতা টাতা এক জায়গায় জমিয়ে দিয়ে বা সেটাকে নষ্ট করে দেওয়ার জন্য আগুন জ্বালিয়ে দেয়। এর থেকে প্রচণ্ড ক্ষতি হতে পারে, ওই গাছগুলো নষ্ট হয়ে যায়, জঙ্গল কমে যাচ্ছে, গাছের উপকারিতা কি এ নিয়ে তো প্রচণ্ড চর্চা চলছে এখন সারা বিশ্ব জুড়ে। তো ছোট ছোট বাচ্চারা, ক্লাস সিক্সে এইটে পড়া বাচ্চারা, তারা নিজেদের উদ্যোগে জল নিয়ে এসে সেই আগুন নিভিয়েছে। এ সত্যি ভীষণ ভীষণ প্রশংসনীয় একটি ঘটনা। ওই বাচ্চারা যারা এই সাহস দেখিয়েছে বা সমাজ সচেতনতার যে নজির গড়েছে, সত্যিই তারা ধন্যবাদ তাদের জন্য প্রাপ্য। আমি চাইবো ওই বাচ্চারা ভবিষ্যৎ জীবনে সুনাগরিক হয়ে উঠুক, তারা বড় হোক, তাদের এই আদর্শকে, তাদের কাছ থেকে এই ব্যাপারটা সারা সমাজের প্রত্যেকটি মানুষ শিখুক, তারাও প্রকৃতিকে ভালোবাসতে শিখুক, তাদের কাছ থেকে শিখুক, এই এটাই আমার চাওয়া।
তারা কখনো শুনেছে বন বিভাগের কর্মীদের থেকে। জঙ্গলের পাশে থাকায় জঙ্গলের গুরুত্ব বোঝে তারা, তাই জঙ্গলে লাগা আগুন দেখে তাড়াতাড়ি নেভানোর চেষ্টা করে। বিদ্যালয়ে প্রতি বছরই ছাত্রছাত্রীদের বার্তা দেওয়া হয় জঙ্গলে আগুন না লাগানোর এবং বাড়ির কাছাকাছি কোথাও আগুন লাগলে যদি তাদের সম্ভব হয় তা নিভিয়ে দিতে, যা মনে রেখেছিল এই ছোট্ট পড়ুয়ারা। তাই বাড়ির সামনে জঙ্গলে আগুন লাগার ঘটনা দেখেই তা নেভাতে উদ্যোগ হয় রোহিত আড়ি, প্রেমজিৎ দোলাই, টোটন দোলাইরা। এরা প্রত্যেকেই গুড়গুড়িপাল উচ্চ বিদ্যালয়ের অষ্টম ও ষষ্ঠ শ্রেণীর ছাত্র। বাড়ি মণিদহ গ্রাম পঞ্চায়েতের এনায়েতপুরে। জানা গিয়েছে, এনায়েতপুরের জঙ্গলে দুপুরে কেউ বা কারা আগুন লাগিয়ে দেয়। সেই আগুন ক্রমশ ছড়িয়ে পড়ে লোকালয়ে, বাড়ির দিকে, যা নজরে আসে খুদে পড়ুয়াদের। তারা বাড়ি থেকে বালতিতে জল নিয়ে এসে আগুন নেভানোর চেষ্টা করে। জল ছিটিয়ে গাছের কাঁচা ডালপালা দিয়ে পুরো আগুন নিভিয়ে ফেলে। জঙ্গলে আগুন না লাগানো, বন্যপ্রাণ শিকার না করা সহ পরিবেশ রক্ষার বার্তা দিতে স্কুলগুলিতে সচেতনতা শিবির করে বন দপ্তর। তারই ফল যেন হাতে নাতে মিলছে। খুদেদের এই কর্মকাণ্ডকে সাধুবাদ জানিয়েছেন বন দপ্তরের আধিকারিকেরা। যে কাজ বড়রা দেখেও করে না, সেই কাজ করে দেখালো ছোট্ট ছোট্ট ছেলেরা। সমাজকে শিক্ষা দিল পরিবেশ সচেতনতার। paschim medinipur থেকে রঞ্জন চন্দ্রের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।